সবাইকে welcome আমাদের লাইভ চাকরির নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা যে চাকরির বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বারিকই টেকনোলজিস লিমিটেডে ফিল্ড অপারেশন এক্সিকিউটিভ পদে নিয়োগ চলছে হবিগঞ্জ লোকেশনের জন্য। তো এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশ আট দুই হাজার চব্বিশ এবং এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। তো এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস। এখানে ফ্রেশারও আবেদনটি করতে পারবেন। কাজের ধরনটি হচ্ছে ফুল টাইম, আট ঘন্টা ডিউটি, ডে শিফটের কাজ। তো এখানে কোম্পানির যেসব সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন তা হচ্ছে T A D A, mobile bill, performance ভাতা, দুই দিন সাপ্তাহিক ছুটি, উৎসব ভাতা দুইটি, বেতন রিভিউ বাৎসরিক। তো এখানে কাজের দায়িত্ব হচ্ছে ব্যাংকের কাজের জন্য বাসা এবং অফিস ভিজিট করতে হবে, এক এলাকা থেকে অন্য এলাকায় যাতায়াত করতে হবে, প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হবে এবং কাজ শিখিয়ে দেওয়া হবে, নিজ এলাকার বাইরে কাজের জন্য প্রয়োজনীয় ভ্রমণ ভাতা দেওয়া হবে। তো যারা হবিগঞ্জ থাকেন বা হবিগঞ্জের আশেপাশে যারা থাকেন এবং যারা এই কাজটি করতে ইন্টারেস্টেড আছেন তারা সবাই এই জবটিতে আবেদনটি করতে পারবেন, এইচএসসি পাস যারা আছেন। তো এখানে আবেদনটি করতে হলে আপনাদেরকে অবশ্যই মোবাইলের প্লে স্টোর থেকে সম্ভব অ্যাপটি ইনস্টল করে এখানে আবেদনটি করতে হবে। ধন্যবাদ সবাইকে।